আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। গতকাল ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় ভূমিকম্প হয়েছে। আমাদের নিউজ ফিডে আমরা অনেকগুলো ভিডিও দেখতে পারতেছি, তাই না? সিসিটিভি ফুটেজের। যখন ভূমিকম্পটা হচ্ছিল ওই সময় মানুষ মহান আল্লাহ তাআলাকে ডাকাডাকি করছিলেন, কালিমা পড়ছিলেন। আজকে ভিডিওটি করার প্রধান কারণটি হচ্ছে যে আমরা আমাদের লাইফে যখন আমাদের সকালটা স্টার্ট হয়, আমরা প্রত্যেকদিন চিন্তা করি আমরা এই করব, এটা করব, অনেক বেশি টাকা ইনকাম করব, অনেক বেশি জমি কিনবো, অনেক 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 জিনিস নিয়ে আমরা চিন্তা করি। কিন্তু দেখেন আমাদের লাইফের মূল্যটা হচ্ছে মিলি সেকেন্ড। অর্থাৎ আপনি জানেন না আপনি কিছুক্ষণ পরেই আপনার সাথে কি ঘটনাটা ঘটতে যাচ্ছে। সুতরাং ভালো কাজগুলোকে আমরা জমিয়ে না রাখি, ভালো কাজগুলোকে আমরা এখন থেকে স্টার্ট করি। ভালো কাজগুলো মানে হচ্ছে যে অনেক বড় বড় কাজ, অনেক বড় বড় স্ট্রাকচারের কাজ, ব্যাপারটা কিন্তু এমনটা না। ভালো কাজের একটা সংজ্ঞা হচ্ছে, ধরেন আপনি কোনো একটা মানুষ গেল, তাকে আপনি একটু সালাম দিলেন, কিছু ভালো ভালো কাজ করলেন, কিছু দান খয়রাতগুলো করলেন, বৃক্ষরোপণ করলেন, আহ যে যে ধর্মের অনুসারী আছেন সে সেই ধর্ম অনুযায়ী ধর্মটাকে পালন করলেন। সুতরাং এই যে একটা কনসেপ্ট আমাদের আছে যে আজকের কাজটা আমরা কালকে করব, কালকের কাজটা পরশু করব এবং ভবিষ্যতে আমরা অনেক অনেক কাজগুলো করব, এই আশাগুলো আমরা জমিয়ে নেওয়া না রাখি। প্রতিদিন যখন আমরা সকালে ঘুম থেকে উঠি, ওঠার পরেই পণ করি আগামী দিনের কথা চিন্তা না করে আজকের দিনটাকে কিভাবে ভালো রাখা যায় এবং কিভাবে ছোট ছোট ভালো কাজগুলো নিজের অন্তরে রোপণ করা যায় এবং আলটিমেটলি ভালো কাজগুলোর মাধ্যমে নিজের আত্মতুষ্টিটাকে অর্জন করা যায়, সেই ব্যাপারে অনেক বেশি পরিমাণে ফোকাস করি। আশা করি কালকের কথা চিন্তা না করে, ভবিষ্যতের কথা চিন্তা না করে, বরং আজকের জায়গাটাতে ফোকাস করলেই আমাদের মনে যেমন আত্মতুষ্টি মিলবে, পাশাপাশি শান্তিও ফিরবে অনেক বেশি। ধন্যবাদ সবাইকে।